আলাউদ্দিন আল আজাদ 6 মে 1932 সালে জন্মগ্রহণ করেন। 3 জুলাই 2009 সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি বাংলাদেশের একজন খ্যাতিনামা ঔপন্যাসিক, প্রবন্ধিক, কবি, নাট্যকার, গবেষক ও অধ্যাপক। তার জন্ম নরসিংদী জেলার রায়পুর থানার রামনগর গ্রামে। আশাবাদী সংগ্রামী মনোভাব তার রচনার বৈশিষ্ট্য। তিনি 1952 এর ভাষা আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলেন। আলাউদ্দিন আল আজাদের প্রধান সাহিত্যকর্মগুলোর মধ্যে রয়েছে উপন্যাস 23 নম্বর তৈলচিত্র, এটি বসুন্ধরা নামে চলচ্চিত্রায়িত হয়েছে। শীতের শেষ রাত বসন্তের প্রথম দিন, কর্ণফুলী, ক্ষুধা ও আশা, খসড়া কাগজ, স্বপ্নশিলা, বিশৃঙ্খলা। গল্পগ্রন্থ জেগে আছি, এটি তার প্রথম প্রকাশিত গ্রন্থ। ধানকন্যা, মৃগনাভি, অন্ধকার সিঁড়ি, উজান তরঙ্গে, যখন সৈকত, আমার রক্ত স্বপ্ন আমার। কাব্যগ্রন্থ মানচিত্র, ভোরের নদীর মোহনায় জাগরণ, সূর্যজ্বালার স্বপন, লেলিহান পাণ্ডুলিপি, নিখোঁজ সনেটগুচ্ছ, সাজঘর। নাটক নরকে লাল গোলাপ, এটি মুক্তিযুদ্ধভিত্তিক নাটক। মরক্কোর জাদুঘর, ধন্যবাদ, মায়াবী প্রহর, সংবাদ শেষাংশ, স্বাধীনতা যুদ্ধের উপর লেখা বই, ফেরারি ডায়েরি। পুরস্কার: বাংলা একাডেমি পুরস্কার 1964, ইউনেস্কো পুরস্কার 1965, জাতীয় চলচ্চিত্র পুরস্কার 1977, একুশে পদক 1986।